এবং জামাত যে মসজিদে উঠতে বাধা দেওয়া, মানে নিজামুদ্দিন ওয়ালাদেরকে কাজে বাধা দেওয়া, এটা কত বড় অন্যায় হইতেছে এবং পাপ হইতেছে, কত বড় গুনাহ হইতেছে, এবং এটা যে উম্মতের কত বড় বিশৃঙ্খলা এবং ফিতনা হইতেছে, বাতিলকে কত বড় সাহায্য করা হইতেছে, এ সম্পর্কে উনি লম্বা আলোচনা করছেন। যদিও উনি নিজে আলমী শুরার পক্ষে কাজ করেন। আমাদের তো এমনই হওয়ার ছিল। মানে দেওবন্দ, আমরা যে বলি দেওবন্দ সাদ সাহেবকে গোমরা বলছে, বাতিল বলছে, সেজন্য সাদ সাহেবের অনুসরণ করা যাবে না, সাদ সাহেবের যারা আমির মানে তাদেরকে মসজিদে উঠতে দেওয়া যাবে না, সাদ সাহেবের অনুসরণ যারা করে দেওবন্দ বলছে সেজন্য তাদের কোনো জোর ইজতেমা করতে দেওয়া যাবে না, বাংলার জমিন থেকে তাদেরকে উৎখাত করতে হবে, দেওবন্দ সাদ সাহেবকে গোমরা বলছে সেজন্য সাদ সাহেবকে ইজতেমা আসতে দেওয়া যাবে না, ইত্যাদি ইত্যাদি বহু কথা বলি। এবার অনেকে বলি যে উনি আমির ঠিক আছে, কিন্তু ওনার ব্যক্তি পূজা করি আমরা। সাহাবিদের জামাত দেখে হায়াত সাহাবের মধ্যে একটা ঘটনা আছে যে তারা গুপ্তচররা যে সেরে বলল যে তাদের আমিরকে যেভাবে অনুসরণ করে মামুররা, এরকম দুনিয়াতে কোনো রাজা বাদশাদেরকেও এরকম ভক্তি শ্রদ্ধা অনুসরণ করতে দেখিনি। মানে দেওবন্দ, আমরা যে বলি দেওবন্দ সাদ সাহেবকে গোমরা বলছে, বাতিল বলছে, সেজন্য সাদ সাহেবের অনুসরণ করা যাবে না, সাদ সাহেবের যারা আমির মানে তাদেরকে মসজিদে উঠতে দেওয়া যাবে না, সাদ সাহেবের অনুসরণ যারা করে দেওবন্দ বলছে সেজন্য তাদের কোনো জোর ইজতেমা করতে দেওয়া যাবে না, বাংলার জমিন থেকে তাদেরকে উৎখাত করতে হবে, দেওবন্দ সাদ সাহেবকে গোমরা বলছে সেজন্য সাদ সাহেবকে ইজতেমা আসতে দেওয়া যাবে না, ইত্যাদি ইত্যাদি বহু কথা বলি। এবার দেওবন্দ থেকে ফতোয়া ফতোয়াটা নেন, দেওবন্দ থেকে সমস্যার সমাধান নেন। ফতোয়া নাম্বার পনেরো ছাব্বিশ সপ্তাশি। প্রশ্ন করা হয়েছে, নিজামুদ্দিন মার্কাজের অনুসারীদের মসজিদে বাধা দেওয়া হচ্ছে, মসজিদ থেকে বের করে দেওয়া হচ্ছে, এটা ঠিক হচ্ছে কিনা, এটা করা যাবে কিনা? জবাব, এটা দেওবন্দ প্রকাশ করছে তিন আগস্ট দুই হাজার সতেরো। ফতোয়ার প্রশ্ন প্রশ্নের নাম্বার হলো পনেরো ছাব্বিশ সপ্তাশি। জবাব, নিজামুদ্দিন মার্কাজের সাথে আছে এই অজুহাতে তাদেরকে মসজিদে কাজ করতে বাধা দেওয়া সঠিক হবে না। এখন যদি কেউ বলেন যে এটা দেওবন্দ মনের থেকে বলেন নাই, এখন যদি কোনো পাগলে বলে দেওবন্দ এটা মনের থেকে বলেন নাই, তাহলে তার পাবনায় আসা উচিত, পাবনা মেন্টালে আসা উচিত। কাফা বিল মাররি কাযিবান আইয়ু হাদ্দিসা বিকুল্লি মা সামিয়া। সাধারণ পাবলিকদের জন্য তো হাদিস প্রযোজ্য, যে শোনা কথা যাচাই বাছাই বলা যাবে না, তাহলে ওলামা। আর ফতোয়া দেওয়ার জন্য কি শর্ত? আপনারা কি পড়াশোনা যখন করছেন, এ মুফতি যখন হয়েছেন, অথবা তাকমিল পড়ার সময়ও অনেক বিষয়গুলাই তো জানা গেছে, যখন কাফিয়া কুদুরি তো ফতোয়া দেওয়ার জন্য উসুল কি, শর্ত কি? সাধারণভাবে ব্যক্তি একজনের থেকে শুনে সেটার ফতোয়া দিতে লিখিত চাই, সেখানে সরজমিনের দেখে সাক্ষীর দরকার হয়। আর এটা ডিজিটাল নেটের মধ্যে সারা দুনিয়ার কোটি মানুষ দেখতেছে, আমি যা ইচ্ছা তাই বলে দেব। তো দেওবন্দের কথা বলে, দেওবন্দ কখনো বলে নাই সাদ সাহেব গোমরা, সাদ সাহেব বাতিল, সাদ সাহেবকে সাদ সাহেবের অনুসারীদের কোনো মসজিদে ঢুকতে দেওয়া যাবে না। তা আপনারা যে সাদ সাহেবের অনুসারীদের ইজতেমা বন্ধ করতেছেন, তাকে আসতে দিবেন না, এ সম্পর্কে দেওবন্দ থেকে একটা ফতোয়া নেন যে আমরা সাদ সাহেবকে আসতে দেব না, এটা দেওবন্দ কি বলে, কোরআন হাদিসের অনুযায়ী এটা ঠিক আছে কিনা। সাদ সাহেবের অনুসারীদের মার্কাজগুলা দখল করতেছি, মসজিদগুলা দখল করতেছি, সাদ সাহেবের অনুসারীদেরকে ইজতেমা বন্ধ করতেছি। দেওবন্দের কোনো আলেমদের থেকে মৌখিকভাবে একটা রেকর্ড নেন, সাক্ষাৎকার নেন, আমি চ্যালেঞ্জ দিলাম, নেন সাক্ষাৎকার যে এটা করা যাবে কিনা। আচ্ছা, দ্বিতীয় আরেকটা ফতোয়া নাম্বার লেখেন, উনসত্তর পনেরো আট, উনসত্তর পনেরো আট। এটা পাবলিশড হয়েছে উনত্রিশে আগস্ট দুই হাজার ষোলো, উনত্রিশে আগস্ট দুই হাজার ষোলো। এখানে বলছে দেখেন স্পষ্ট, নিজামুদ্দিন অনুসারী তাবলিগ জামাত কি আহলে সুন্নাত ওয়াল জামাত থেকে খারিজ? যারা তাদেরকে গোমরা বলে তাদের হুকুম কি? নিজামুদ্দিন অনুসারীগণ আহলে হক, আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত। যারা আহলে সুন্নাত ওয়াল জামাত থেকে খারিজ বলে তাদের বলাটাই গোমরাহি, তাদের এই বলা থেকে বিরত হওয়া উচিত, তাদের এই বলা ঠিক না। ফতোয়া নাম্বার উনসত্তর পনেরো আট। এরপরে পহেলা জানুয়ারি দুই হাজার বারোর একটা ফতোয়া। এইবার অনেকে বলি যে উনি আমির ঠিক আছে, কিন্তু ওনার ব্যক্তি পূজা করি আমরা। সাহাবিদের জামাত দেখে হায়াত সাহাবের মধ্যে একটা ঘটনা আছে যে তারা গুপ্তচররা যায় সেরে বলল যে তাদের আমিরকে যেভাবে অনুসরণ করে মামুররা, এরকম দুনিয়াতে কোনো রাজা বাদশাদেরকেও এরকম ভক্তি শ্রদ্ধা অনুসরণ করতে দেখিনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পরে ইয়ে কি বলে খোলা খোলাফায়ে কেরাম, তারপরে সালাফদের যুগে, তারপরে খোলা খেলাফতের যে যুগ চলে আর চলছে বিভিন্ন খেলাফতের যুগ, এরপরে যুগে যুগে যারা আমাদের মুর্শিদ পীর মুর্শিদরা ছিলেন, সুফিরা ছিলেন, যারা হকপন্থী ছিলেন, তাদেরকে তাদের অনুসারীরা কিভাবে ভক্তি করছে, ওরকম করলে আপনারা কি বলবেন? আপনাদেরকে কেউ যদি ফুল ছিটায় বলে কি এটা ঠিক আছে, কি সম্মান, আর আমাদের কেউ যদি কেউ ফুল ছিটায় তাহলে এটা হয়ে গেল, এটা সমালোচনা। নিজের বেলায় আরাম, অন্যের বেলায় হারাম, এটা তো হবে না। নিজের পক্ষে আসলে এটা ঠিক আছে, নিজের বিপক্ষে গেলে ঠিক নেই, এটা তো হবে না। একজনের এক মানে এটা তো নিয়মও আছে, আমি কাউকে অসৎ কাজে নিষেধ করতে গিয়ে আমি তো নিজে কোনো হারাম কাজে লিপ্ত হতে পারবো না। আমি একজনকে একটা অসৎ কাজে নিষেধ করতে গিয়ে নিজেই যদি আর দশটা কোরআন এবং হাদিসের বিরুদ্ধে আমল করি, তাহলে এটা কেমন হইলো? একটা অসৎ কাজে নিষেধ করতে গিয়ে আমি নিজেই দশটা কোরআন হাদিসের বিরুদ্ধে অবস্থান নিলাম। আর এখানে কোনো অসৎ কাজ করতেছে না, যেখানে উম্মতকে জোড়ানোর কোটি কোটি মানুষের মেহনত সারা ওয়ার্ল্ডের মধ্যে, এবং এক মুসলমানদের এখন সবচেয়ে বড় প্রয়োজন এক মার্কাজ, এক আমির এবং এক তরতিবের মধ্যে মুসলমানদের আসা, মুসলমানদের ওয়াহদাতে কালেমা, ওয়াহদাতে ফিকির, মুসলমানদের কাজাসাদান ওয়াহিদা, এর উপরে মুসলমানদেরকে জমা। সাদ সাহেব বা আরশাদ মাদানী দুইজনের নাম উল্লেখ করে পর্যন্ত বলছে, ইনাদেরকে যে মানুষ ভক্তি করে, ইনাদের অনুসরণ করে, ইনাদেরকে মানুষ ইস্তেকবাল করতে যায়, ইনাদের কাছে মুসাফা করতে গিয়ে মানুষ হুমড়ি খেয়ে পড়ে, ইনাদের থেকে বরকত হাসিল করার জন্য যায়, তো এটা ও শরীয়তে অনুমোদন কিনা এবং এটা ব্যক্তি পূজা হবে কিনা? দেখেন, এই যে আপনারা বলবেন এত বছর পরে এসে যে উনার ব্যক্তি পূজা করে, এটার উত্তর ওই সময় দিয়ে গেছে, এটার উত্তর, সেই উত্তরটা স্পষ্ট। আল্লাহ পাক রহম করছে, যেটা দেওবন্দের ওয়েবসাইটে আছে। প্রশ্ন নাম্বার হলো ছত্রিশ বিশ নয়, যে এই যে ওলামা ইকরামদের মানুষ ভক্তি করে, শ্রদ্ধা করে, তাদেরকে অনুসরণ করে, এটা ব্যক্তি পূজা হবে কিনা? জবাব, এটা আমাদের সালাফ ও খালাফ, শুধু সালাফ না, সালাফ ও খালাফ থেকে প্রমাণিত। এটা সালাফ এবং খালাফ থেকে প্রমাণিত, ব্যক্তি পূজা হবে না। এটাতে কোনো ক্ষতি নেই, এটাতে কোনো ক্ষতি নেই। দিনের কারণে কারো প্রতি কেউ অনুরক্ত ভক্ত হইতেই পারে। যেমন উদাহরণ দিচ্ছে দেওবন্দ, মানুষ দিনের আমলকারী ব্যক্তি ব্যতি রেখে ফিল্ম স্টার, নায়ক নায়িকা, খেলোয়াড়দেরকে মানুষ, খেলোয়াড়দের মানুষ ভক্ত হচ্ছে, খেলোয়াড়দের ভক্ত, খেলোয়াড়দের পাগল, একটা নায়কের পাগল, নায়িকার পাগল, সে কি তার পূজা করতেছে? তো আপনাদের এই যুক্তি দিয়ে তো হিন্দুরা এখন নাচবে, তারা বলবে যে এরা কাবার পূজা করে, এরা হাজরে আসওয়াদের পূজা করে, রোকন ইয়ামানের পূজা করে, এরা রসুলের রওজার পূজা করে, বিভিন্ন। আপনারা যে এখন কোথায় চলে যাচ্ছেন, নিজেদের জবানকে কন্ট্রোল করেন। আমরা এবাদত করি হাজরে আসওয়াদের, আমরা এবাদত করি কাবাতে, আমরা এটা এবাদত করি, কাবা এটা এবাদত, হাজরে আসওয়াদের চুমু খাওয়া এবাদত, রোকন ইয়ামানিতে চুমু খাওয়া এবাদত। আমরা বরকত হাসিলের জন্য মাকামে ইব্রাহিম ওটা দেখি, এটা এটা আমরা বরকত হাসিলের জন্য করি, এবং মক্কাতে যাওয়া এটা আমাদের হুকুম, এটা ইবাদত। হ্যাঁ, ওই যে কি বলে সেখানে মুসলিম শরীফে হাদিসও আছে যে উপকার অপকারের মালিক এই নিয়তে না, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুমু খাইছেন, সেজন্য আমরাও খাই। ওমর রাদিয়াল্লাহু আনহু রিওয়ায়াত আসছে, এবং আল্লাহ রাসূলও বলছেন যে আল্লাহ নির্দেশে সেজন্য চুমু খাই হযরত আসওয়াদে। তো হিন্দুরা যে খোঁড়া যুক্তি দিচ্ছে যে তোমরা তো পূজা করো, আমাদের শায়েখদের, আমাদের জিম্মাদারদেরকে, আমাদের সংগঠন, আমাদের মুহতামিম সাহেবদের আমরা যে খেদমত ভক্তি করি, এটা কি পূজা? আপনারা তো একটা কথা বলে নিজেরা ফাঁসে যাবেন, হিন্দুদেরকে আপনারা দলিল আগায় দিচ্ছেন। সেজন্য আল্লাহ মাফ করুক, উনি উনাকে মানা এটা ব্যক্তি পূজা না, এটা দেওবন্দের ফতোয়া ছত্রিশ বিশ নয়, ছত্রিশ বিশ নয় দেওবন্দের ফতোয়া। এবং আলমী শুরার পক্ষে অনেক দলিল প্রমাণ লেখছে একটা ব্যক্তি, এই কথা বলে শেষ করে দেব, মুফতি জায়েদ মাজাহিরি, নদওয়াতুল ওলামার একজন শিক্ষক। নদওয়াতুল ওলামা মজমুই ভাবে দুই একজন বাদে সবাই সাদ সাহেব এবং নিজামুদ্দিনের সম্পর্কে পুরাপুরি, এবং তাদের লিখিত পর্যন্ত আছে, সালমান নাদভী হাফিজাহুল্লাহ এবং রাবে হাসানের এবং আরো ওলামাকে লিখিতভাবে ডকুমেন্ট আছে যে Nizamuddin Markaz সাদ সাহেব আমির।
তো ওই মার্কা ওই মাদ্রাসাতের একজন উস্তাদ জায়েদ মাজাহিরি, উনি পাঁচই জুমাদাল উলা চোদ্দশো উনচল্লিশ হিজরি, পাঁচই জমাদুল উলা চোদ্দশো উনচল্লিশ হিজরিতে ওনার কাছে প্রশ্ন করা হয়েছিল মসজিদ থেকে জামাত বের করে দেওয়া, নিজামুদ্দিনের অনুসারী বলে মসজিদ থেকে জামাত বের করে দেওয়া, তিন চার পৃষ্ঠা ব্যাপী উনি ব্যাপক কোরআন এবং হাদিসের থেকে এবং ফতোয়ায়ে শামী থেকে, ফতোয়ায়ে শামীর প্রথম খণ্ড ছয়শো এক নম্বর পৃষ্ঠা থেকে উনি প্রমাণ করছেন জুমার জন্য যে শর্ত ইজনে আম, এই শর্তের মধ্যে যদি আমরা কোনো এক মুসলমানদেরকে যদি মসজিদে ঢুকতে না দেই, আর আমরা তো প্রমাণ করলাম যে আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত দেওবন্দের ফতোয়া এবং ওনারা আহলে হক, ওনারা গোমরা না, যারা বলবে তারাই গোমরা। এবং দেওবন্দের ফতোয়া প্রমাণ করলাম যে মসজিদে কাউকে বাধা দিতে বাধা দেওয়া যাবে না এবং ব্যক্তি পূজা না, এটা প্রমাণ করলাম। এই জায়েদ মাজারি সাহেব যদিও আলমী শুরার একজন, তারপরে উনি চার পাঁচ পৃষ্ঠাব্যাপী আলোচনা করে আলোচনা করে লিখছেন যে মসজিদ থেকে কখনোই জামাত বাধা দেওয়া যাবে না, কখনো মসজিদ জামাত বাধা দেওয়া যাবে না। উনি চিন্তা করেন। এবং জামাত যে মসজিদে উঠতে বাধা দেওয়া, মানে নিজামুদ্দিন ওয়ালাদেরকে কাজে বাধা দেওয়া, এটা কত বড় অন্যায় হইতেছে এবং পাপ হইতেছে, কত বড় গুনাহ হইতেছে, এবং এটা যে উম্মতের কত বড় বিশৃঙ্খলা এবং ফিতনা হইতেছে, বাতিলকে কত বড় সাহায্য করা হইতেছে, এ সম্পর্কে উনি লম্বা আলোচনা করছেন। যদিও উনি নিজে আলমী শুরার পক্ষে কাজ করেন। আমাদের তো এমনই হওয়ার ছিল যে আমরা যেটাকে হয়তো পছন্দ করি, ভালো মনে করি, যেটা তকি উসমানী সাহেব বলছেন, আরশাদ মাদানী সাহেব বলছেন, দেওবন্দের অনেক ফতোয়ার মধ্যে আছে যে যে যেটা করতেছে সেটা করুক, আমরা কোনো পক্ষে না। আর যে দুই পক্ষই হক অথবা দুই মাযহাবের মতো, দেখেন জায়েদ মাজারি সাহেব উনি এবং জুমা হবে না বলে উনি ওনার ফতোয়ায় উল্লেখ করছেন যে মসজিদ থেকে যদি নিজামুদ্দিন ওয়ালাদেরকে বের করে দেওয়া হয় ওই মসজিদে জুমা হবে না। ফতোয়ায় শামীর ছয়শো এক নম্বর প্রথম খণ্ডের ছয়শো এক নম্বর পৃষ্ঠা, এটা উনি জায়েদ মাজারি সাহেব একটা প্রশ্নের চার পাঁচটা পৃষ্ঠা ভরে উত্তর দিচ্ছেন যে সমস্ত মুসলমানের মসজিদে আসা এটা যতক্ষণ পর্যন্ত ওপেন না হবে, মানে অনুমতি ক্লিয়ার না থাকবে, যে কোনো এক পক্ষ আসতে পারবে, এক মুসলমান আসবে আর এক মুসলমান আসতে পারবে না, তখন জুমা হবে না, জুমার শর্তের মধ্যেই পড়বে না। ফতোয়ায়ে শামী আমি হানাফি মাযহাবের কত বড় এবং সারা বিশ্বের সমাদৃত ফতোয়ার কিতাব, এবং অনেক হাদিস এবং কোরআনের আয়াত নিয়ে আসছেন যেটা কখনো করা যাবে না কোনো মতের সাথে জড়িত কি কাউকে নিজামুদ্দিনের সাথে জড়িত হওয়ার কারণে উল্লেখ করে করে দিচ্ছেন, অথবা যে তাদেরকে মসজিদ থেকে বাধা দেবো, দিনের কাজে তাদের বাধা দেওয়া, কোনো প্রোগ্রামে বাধা দেওয়া, এটা কখনো কোনো মমিনের কাজ হতে পারে না, আর সেটা ওলামায়ে কেরামের দ্বারা তো সম্ভবই না। আল্লাহ পাক আমাদের সবাইকে, যদি আমরা দেওবন্দ মেনে থাকি, ফতোয়া মেনে থাকি, তাহলে নফস নফসের তাকাজায় আমরা দেওবন্দ না মানি, আমরা দিল খোলা রেখে দেওবন্দ মানি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন, আমিন।